আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদের দ্বিতীয় দিন আমরা প্ল্যান করলাম যে কোথায় যাব। তো আমরা যাচ্ছি হচ্ছে আজকে রাবেয়া পার্কে। তো রাবেয়া পার্কে কীভাবে যাবেন, আপনারা চারমাথা থেকে সরাসরি চলে যাবেন হচ্ছে বিবির পুকুর। বিবির পুকুর থেকে মাত্র 800 মিটার জাস্ট পশ্চিম দিকে গেলে হয়ে যাবে। আমরা বাইকটা পার্কিং করলাম। তো পার্কিংয়ে গিয়ে দেখি যে এত বাইক এবং পার্কের যে মেইন রোডটা, সেই রোডে যে এত মানুষ যাতায়াত করতেছে, এটা দেখে আমাদের একসময় মনে হলো যে আসলে আমরা যাব না। পরবর্তীতে ভাবলাম যে অনেক রাস্তা জার্নি করে আসছি, তো না গেলে কেমন হয়, তো এই জন্য ফাইনালি আমরা গেলাম। তো এই যে এটা হচ্ছে পার্কের রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা হেঁটে হেঁটে গেলাম। বাইকটা পার্কিং করার পর মেইন গেট থেকে দুইটা টিকিট নিলাম, প্রত্যেকটা টিকিটের মূল্য ছিল হচ্ছে 50 টাকা। এত মানুষ দেখে মনে হলো পার্কটা মনে হয় অনেক সুন্দর করছে, কিন্তু বাস্তবিক অর্থে একদম ভিন্ন। কারণ হচ্ছে আমরা আসলে ঢাকার বিভিন্ন রিসোর্টগুলো দেখার কারণে এই রিসোর্টটা আমাদের কাছে একদম নিডি মনে হয়েছে। বিশেষ করে তবে গ্রামের মানুষদের জন্য বা আমরা যারা হচ্ছে রুরাল এরিয়ায় থাকি, যারা আসলে ঢাকা বা অন্য কোনো জায়গায় বড় বড় রিসোর্ট দেখার মতো সুযোগ বা সময় হয় না, তো তাদের জন্য কিন্তু এটা অনেক ভালো আর কি। তবে যেহেতু ঈদের সিজনে সেই জন্য হয়তো বা এতটা মানুষের ভিড়, অন্য সময় হয়তো বা অনেক ফ্রি হবে এবং নিরিবিলি আবহাওয়া পাওয়া যাবে। তো এই পার্কের ভেতর যেটা আছে যে কিছু দোলনা আছে, বেশ করে নাগরদোলা, তারপরে হচ্ছে চলন্ত ট্রেন বা কিছু কিছু মূর্তি, আর্টিফিশিয়াল মূর্তিগুলো তারা আসলে ডিজাইন করে রাখছে। তো সর্বোপরি আসলে এই জিনিসগুলো বেশ করে কিডস আইটেমগুলো বেশি এখানে। তো আপনারা আসলে যারা বেবি নিয়ে যাবেন তাদের জন্য খুব ভালো হবে। এখানে একটা মিনি চিড়িয়াখানা করছে, যেখানে আমি দেখতে পেলাম হচ্ছে কবুতর, উট পাখি, তারপর হচ্ছে ময়ূর পাখি, বক পাখি এবং আরও কিছু কিছু, এবং বানর, সেই সাথে হচ্ছে ওর ভিতরে যে একটা পুকুরের মতো করা আছে। আমরা অ্যাকোরিয়ামে যে মাছগুলো দেখতে পাই সেই মাছগুলো এখানে পুকুরে দেখতে পেলাম। তো সর্বোপরি আসলে এই দিকটা মোটামুটি ভালোই। যারা আসলে বিভিন্ন জায়গায় হয়তো এই জীবজন্তু বা এই টাইপের দেখে নেয় তাদের অবশ্য প্ল্যান আছে এখানে আরও হয়তো অনেক জীবজন্তু তারা ইনক্লুড করবে, তো তখন হয়তো আরও ভালো লাগবে। তো সর্বোপরি এটা অনেকে ভালো লাগতে পারে, বিশেষ করে যারা চিড়িয়াখানায় যাওয়ার সুযোগ হয় নাই তাদের জন্য এগুলো হয়তো অনেক আনন্দ দেবে আশা করি। তো চলুন আমরা এবার পুরো পার্কটা ঘুরে ঘুরে দেখার চেষ্টা করি।